এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো Paris এ গার্দনতে বাংলাদেশি মিষ্টির দোকানে মিষ্টির টেস্ট কেমন এবং মিষ্টির দাম কেমন। তো সাথেই থাকেন এবং ব্লগটা এনজয় করেন।
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে another blog নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো রাইট now আছে হলো Paris গার্দনতে, সো বাঙালি গল্লি বলতে পারেন। তো এইখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো Paris এ গার্দনতে বাংলাদেশি মিষ্টির দোকানে মিষ্টির টেস্ট কেমন এবং মিষ্টির দাম কেমন। সো এই যে হচ্ছে মিঠাই, এটা জানি না আমি কখনো আসি নাই, তো আজকে ফার্স্ট টাইম। সো এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই। এক বছর হয়ে গেছে কিন্তু আমার কখনো আসা হয় নাই। তো এখানে সিঙ্গারা পাবেন, আর এটা কি ভেজিটেবল রোলস, আর হচ্ছে সমোচা। এগুলো পিস কত করে?
1 ইউরো 50।
সবই 1 ইউরো 50, ভেজিটেবল আর চিকেন যেটা নেন। ওকে, আর যে বাংলাদেশি ফ্রুটও আছে ভাই, ফ্রুটও কত করে বিক্রি করেন? 2 ইউরো। ওকে, আর এই যে মিষ্টির দিকে আসি, আর এই যে বাংলাদেশে কিছু বিস্কিটও পাওয়া যায় আর দোকানে, 2 ইউরো 3 ইউরো করে। লেক্সাস কত? 4 ইউরো। ওকে, আর এই যে দেখতে পারতেছেন মিষ্টির ভান্ডার। সো উপরের এগুলা কি সব ছানা?
হ্যাঁ, উপরে এগুলো ছানা।
ছানা মিষ্টি। আচ্ছা ভাই একটু কাইন্ডলি, এটা কি ছানা? এটা তো র ছানা দেখাই যেতেছে। আর এটাও ছানা, গুড়ের সন্দেশ।
এটা গুড়ের সন্দেশ,
আর এটা ক্ষীরমালাই।
এটা ক্ষীরমালাই।
এগুলা পিস হিসেবেও বিক্রি করেন, কেজি হিসেবেও?
কেজি হচ্ছে 18, পিস হচ্ছে 2।
পিস 2 ইউরো করে, এই উপরের লাইন সব 2 ইউরো। আর এটা কি জানি বললেন?
এটা ক্ষীরমালাই,
ক্ষীরমালাই। আর এটা
এটা হচ্ছে মালাই চপ,
মালাই চপ, সব 2 ইউরো। আর এটা?
এগুলো 1.50।
এটা 1.50। এটার নাম কি?
এটা বাদামের
বাদামের মিষ্টি। আর এটা তো লাড্ডু। আর এটা
লাড্ডু কত করে?
1.50।
এটা কত ভাই?
এটা নারিকেলের 1.50, বাকি সব 1.50।
তো এটা কালো জামু 1.50। এগুলা যা দেখতে পারতেছেন সবই 1.50। এই মিষ্টিটার নাম কি ভাই?
এটা হচ্ছে কাটারি।
হ্যাঁ, কাটারি ভোগ। আচ্ছা, অনেক কিছু আছে। ফর্ম রসগোল্লাটা কত ভাই? 10 ইউরো কিলো। আর পিস
পিস 1.5।
1.5 ইউরো। পিসে লস হয়ে গেল না?
কি পিস 1.5 ইউরো?
আচ্ছা, এখন কথা ওইটা না, এখন আমি তো মিষ্টি খাই না মামা, হয়ে গেছে অনেকদিন, লাস্ট খাইছিলাম। তো যাই হোক, এখন ভাই আপনি দেন তো আমারে কয়েকটা যেগুলো একটু বেশি চলে, মানে আর কি ট্রেন্ডে আছে যেগুলো আপনার দোকানে।
এখানে খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা ফ্রিজের মধ্যেই দেন, 3-4টা দেন।
ঠিক আছে গাইস, এই যে হচ্ছে আমাদের মিষ্টি। আচ্ছা, উপরের দুইটা হচ্ছে মেবি 2 ইউরো করে, আর ওই ছোট দুইটা হচ্ছে 1.5 ইউরো করে। আর যাই বলেন গাইস, উপরে কিন্তু বসার এনভায়রনমেন্টটা ভাই দেশের মিষ্টি দোকানের মতোই মামা। বিসমিল্লাহ। ছানা, এটা হলো গুড়ের ছানা নাকি জানি এগুলো।
ঘুরে ঘুরে
বিসমিল্লাহ।
তারপরে
ছানার রিভিউ দেন আগে।
অসাধারণ মিষ্টি খেতে মনে পড়ে বিলালের কথা।
বন্ধু বিল্লাল আমার কবি কবি কবিরে মেনশন করে দিন ভিডিওতে।
প্রতিদিন খাইতাম। একদিন কি জানা এই ছানা হয়েছে নি, খুললে খুললে গেছে ছানা।
মামার মুখে তো এখনো দেশি স্বাদটা লেগে আছে, এই জন্য মামার মুখে মনে হয় এটা লাগে নাই। হ্যাঁ, এখন একটু গুড়ের ছানাটা টেস্ট করি। মামা আগে টেস্ট রিভিউ দিয়ে নেই, বাঙালি বলে কথা সেটা যায় কেন, মানে একটা রসালো ভাবটা নাই। হ্যাঁ, তা দুধ পাইব কই?
না না, পারে নাই, চেষ্টা করছে যথেষ্ট।
এত দুধ আছে তো ফার্মে, জানি না।
দুধ আছে, দুধ আছে, এই যে আশেপাশে খামার আছে।
মামা সাদা হচ্ছে, এটা মজা বেশি। তবে কি দিন শেষে একটা কথা, যে একটা অতৃপ্তি আছে না, যে খাই না অনেকদিন ধরে, সেটা পূরণ হইব এখানে এসে খাইলে। কিন্তু অন্য জায়গায় এত ভালো লাগে না। গার্দনতে আসলে একটু সব বাংলা খাবারগুলো খাইলেই দেশের একটা ফিলিংস পাওয়া যায়। সো আলহামদুলিল্লাহ খারাপ না। মামা নেন, ট্রাই করুন আপনাকে। এবার কোন আপনি কি বলতেছিলেন?
এখানে মিষ্টি খাওয়াইতে নিয়ে আসছিল জিয়া, আমার দিন রাত্রে টাইম আমি দেখতে খাইছি।
হ্যাঁ, আপনার তো তখন ফিলিংস নাই। আমার নতুন অবস্থায় খাইছিল ছোট ভাই হাসনাত প্রথম।
জিয়া গায়ে ভাই মিষ্টি খান, ই খান, রসমালাই খান, এটা খান।
ওকে গাইস, তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলাম। মিষ্টিটা ভালো ছিল, কি কোন মামা,
অনেক বেশি মিষ্টি।
কিন্তু একটু সুগারের পরিমাণটা বেশি। আর লাড্ডুটা ওই সিঙ্গারাপুরির দোকানে ঝোলাই গেছে না, ওটার মতোই লাগছে।
ঠিক আছে,
সো অল ওভার ওয়েস খারাপ না। তো লোকেশন তো সবাই জানেন, Paris গার্দনত নামলেই পেয়ে যাবেন মিষ্টির দোকান, মিঠাই। সো বিল কত আসবো? 2 2 4 4 আর হচ্ছে 3, 7 ইউরো বিল আসবে, পানি free. So thanks for watching guys, এতটুকু ছিল শেয়ার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
অনেক বেশি।
সো Leemon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could've played the fucking.